আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম ফটিক শরীফ থেকে আপনারা জানেন এই বান্ডার দরবার শরীফে অনেকগুলো মাজার শরীফ রয়েছে আজকে এই বান্ডার দরবার শরীফে এসেছি এই বান্ডার দরবার শরীফে কোন কোন মহান অলি সাহিত্য রয়েছে প্রত্যেকটা মাজারের সাথে আপনাদেরকে পরিচয় দেওয়ার জন্য আজকের এই পর্বে আপনাদেরকে পরিচয় করে দেব এই বান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা তরিকার প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের ওনার মাজার পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি আপনার আমার পেছনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এই মাজারটি কিন্তু এই বান্ডার তরিকার প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলী এর মাজার চলুন এই মহান উলি সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই চট্টগ্রাম শহর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে রয়েছে আধ্যাত্মিক জ্ঞানের কেন্দ্রস্থল মাইজভান্ডার দরবার শরীফ ছোট থেকে বড় সকল ধর্মালম্বী নারী পুরুষের কাছে মাইজভান্ডার দরবার শরীফ একটি পরিচিত নাম সুফিবাদ চর্চায় দীর্ঘ পথ পরিক্রমায় তরিকা বিকাশ লাভ করে যেমন কাদেরিয়া চিস্তিয়া সুহরাওয়দিয়া নকশে বন্দিয়া মুজাদ্দিয়া ইত্যাদি হজরত শাহসুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই আল্লাহর নৈকট্য লাভের সহজ পন্থা মাইজভান্ডারী তরিকার প্রবর্তন করেন এই তরিকা আছার ধর্ম পালনের সঙ্গে সঙ্গে নৈতিক পরিশুদ্ধির উপর বিশেষ গুরুত্ব দেয় আজকে মাইসভান্ডারি তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহসুফি আহমদ উল্লাহ মাইজভান্ডারী কাদ্দা সাল্লাহ সিরুল আজিজ এর জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করব তাই বরাবরের মতোই শ্রদ্ধীয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম চট্টগ্রামের ফটিকছড়ি মাইজবান্ডার দরবার শরীফে সাতাইশতম আউলাদ রসুল সাল্লাহ আলী ইয়ামুল আউলিয়া ওয়াত মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজবান্ডারী রহমতুল্লাহ আলাই পহেলা মাঘ বারোশো তেত্রিশ বাংলা শনে পনেরোই জানুয়ারি আঠারোশো ছাব্বিশ সালে বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম শহর হতে চল্লিশ কিলোমিটার উত্তরে তৎকালীন পথ্থ মাইজবান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজবান্ডারী তার মাতার নাম সৈয়দা খৈরুন্নেসা জম সৈয়দ আহমদুল্লাহ মাইজবন্দারি রহমাতুল্লাহি আলাইহ এর পূর্বপুরুষ হযরত সৈয়দ হামিদউদ্দিন গৌরী রহমাতুল্লাহি আলাইহ 1575 সনে ইসলাম প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামের পটিয়া থানার কাঞ্চননগরে বসতি স্থাপন করেন তথাই তার নাম অনুসারে হামিদগাঁও নামে একটি গ্রাম আছে তার পুত্র সৈয়দ আব্দুল কাদের ফটিকছড়ি থানার আজিমনগর গ্রামে ইমামতি উপলক্ষে এসে বসতি স্থাপন করেন তার পুত্র সৈয়দ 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 আতাউল্লাহ মেজপুত্র মতিউল্লাহ তৎপুত্র মাইজবান্ডার গ্রামে এসে বসতি স্থাপন করেন আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই গ্যারামের মক্তবের পড়ালেখা শেষ করার পর বারোশো ষাট হিজড়িতে উচ্চ শিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন তিনি বারোশো আটষট্টি হিজড়িতে বিশেষ কৃতৃত্বের সাথে পরীক্ষায় পাশ করেন সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসেবে যথেষ্ট সুনামের সাথে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন তিনি জীবন শেষ করে হিজড়ে বারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মনসেফি অধ্যয়ন শুরু করেন পরবর্তী সময়ে মনসেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন কলকাতা আলিয়া মাদ্রাসায় তিনি চার বছর মোদার রেসে আজম হিসেবে দায়িত্ব পালন করেন আহমদুল্লা রহমতুল্লাহ আলাই বরফের সৈয়দ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই এর বংশধর ও উক্ত তরিকার খেলাফতপ্রাপ্ত সৈয়দ আবু শাহমা মুহম্মদ সালেহ আল কাদির লাহুরি রহমতুল্লাহে আলী এর নিকট বায়াত গ্রহণের মাধ্যমে বেলায়ত অর্জন করেন এবং সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রহমতুল্লাহে আলে এর নিকট হতে এত্তেহাদি কুতুবিয়তের ক্ষমতা অর্জন করেন হজরত কেবলার অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকমুখে প্রচারিত এই কারামত সমূহ ছিল আল্লাহ আল্লাহতালার এক বিশেষ দান তার পক্ষ থেকে সংগঠিত কারামতের অন্যতম হচ্ছে দুরারোগ্য রোগ থেকে মুক্তি অভাব অনঠন থেকে মুক্তিদান ও অর্থনৈতিক সাফল্য নিঃসন্তানকে সন্তান দান হাকিমের উপর আধ্যাত্মিক প্রভাব বিস্তারের মাধ্যমে ফরিয়াদির স্বপক্ষে মোকদ্দমার রায় প্রদান হজরতের আধ্যাত্মিক প্রভাবের অনভিজ্ঞ হেকিমের হেকিম হিসেবে সুনাম অর্জন করেন তার দৃষ্টিতে মৃত্যু কষ্ট লাঘব ও মৃত্যুকালে ইমান রক্ষা পথহারার সহায় সম্বলহীন হাজি সাহেবকে অলৌকিকভাবে গৃহে প্রত্যাবর্তনের সুযোগ করে দেওয়া আহমদুল্লাহ মাইজবান্ডারী রহমতুল্লাহ আলাই জীবাদ তার সুফি তরিকার দীক্ষা সমাজের মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে বহু সুফি প্রতিনিধি বা খলিফা নিয়োগ করেন বলে উল্লেখ রয়েছে তার মধ্যে দুইশো চার খলিফার নাম ইতিপূর্বে বেশ কয়েকটি প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজবান্ডারি রহমতুল্লাহ আলাই উনাশি বছর বয়সে বাংলা তেরোশো সালের ইংরেজি উনিশশো সালের দশ মাঘ সোমবার রাতে ইন্তেকাল করেন তার দিবস উপলক্ষে প্রতি বছর আট নয় ও দশ মাঘ তিন দিন ব্যাপী উরশ শরীফ অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের লাখ লাখ আশেক বক্তের উরশ শরীফে অংশগ্রহণ দিন দিন বেড়েই চলেছে এমনিতেও প্রতিদিন হাজার হাজার ভক্তগণ জিয়ারতের উদ্দেশ্যে ছুটি আসেন এই মাইজবান্ডার দরবার শরীফে মূলত মাইজবান্ডার শরীফের ইতিহাস বলতে গেলে ছাব্বিশতম আউলাদ রসুল সাল্লু আলি আসাল্লাম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মতিউল্লাহ মাইজবান্ডারি রহমতুল্লাহ আলাই উনি এই এলাকায় মাইজবান্ডার এলাকায় এসে সর্বপ্রথম বসতি স্থাপন করেন ওনার তিন শাহজাদা প্রথমজন হজরত গৌসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মিজমান্ডারী যাকে আমরা গৌসুল আজম মেজমান্ডারি বলেছি মাইজমান্ডারী তৈরিকার প্রবতক মাইজবান্ডার আধ্যাত্ম সরাফতের প্রতিষ্ঠাতা যিনি গৌসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মেজমান্ডারী দ্বিতীয়জন হলেন হজরত মাওলানা শাহ সৈয়দ আব্দুল হামিদান্ডারী রহমতুল্লা দফতর আজমান্ডারীর সম্মানিত আব্বা তৃতীয় তৃতীয়জন হলেন হজরত মাওলানা শাহ সৈয়দ আব্দুল করিম মাইজমান্ডারী রহমতুল্লাহ আলাই তিনি হলেন ইমামুল আউলি হফজুর হৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলমের সম্মানিতা আব্বাজান এই তিনজনের বংশ ধারাবাহিকতায় আজকে বর্তমান মাইজবান্ডার শরীফ হজরত মতিউল্লাজমান্ডারি রহমতুল্লাহ আলাই উনি স্বপ্নে দেখেন তিনটা হীরার টুকরা কোনো কোনো জায়গায় চেরাগ এভাবে বর্ণনা এসেছে বাহরুল আলুম মুফতি আজম আল্লামা আবদুল গনি কাঞ্চনপুরি আলাই আলাইজুল আজম মাইজমান্ডার খলিফা ওনার আইনায় কিতাবের মধ্যে উনি বলেছেন মতি হিরো হিরক টুকরা একটা থেকে বাকিগুলো আলোপ্রাপ্ত হচ্ছে তিনটা হীরার টুকরা এরকম দেখেছেন পরবর্তীতে হজরত মতিউল্লাহ মাইজমান রহমতুল্লা আলাই ওনার এক বন্ধুকে হজরত হাদিসা রহমতুল্লাহ আলাই হজরত আব্দুল হাদিসা রহমতুল্লাহ আলাইকে যখন এই ঘটনা বর্ণনা করেন তখন তিনি ভবিষ্যৎবাণী করেন যে বন্ধু আপনার পরিবারের মধ্যে আপনার নসলের মধ্যে আপনার বংশের মধ্যে তিনজন মহান যুগশ্রেষ্ঠ আল্লাহর জন্মগ্রহণ করবেন সোহান আল্লাহ এই ধারাবাহিকতায় কালক্রমে আমরা দেখতে পাই প্রথমজন হজরত ইমামুল আউলিয়া আহ সাতাইশতম আউলাদ রসুল সাল্লাহ ইসলাম ইমামুল আউলিয়া হজরতুল আজম মেজবান্ডারী যিনি মেজমান্ডারী তরিকার প্রবর্তক দ্বিতীয় জনকে আমরা দেখতে পাই ইমামুল আউলিয়া পিরানিপির হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী আঠাইশতম মাওলাদ রসুল গৌসুল আজম মেজমান্ডারীর আপন ব্রতস্পুত্র তৃতীয় জন দেখতে পাই আমরা হুজুর দফতরে গৌসুল আজম মাওলানা শাহ সৈয়দ আমিনুল হক ওয়াসল মেজ ভান্ডারী তিনিও গৌসুল আজম মেজমান্ডারীর ব্রতসপুত্র কোরআনের আয়াত দ্বারা খচিত যে মাজারটি রয়েছে এই মাজারের সাহিত্য আছেন মাইজবান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত আজিজ। এখন যে রোজাটা দেখতে পাচ্ছেন এটা হল গাউসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর মহান রোজা মুবারক হজরত গাউসুল আজম মাইজবান্ডারি মাওলানা শাহসুফি সৈয়দ আহমদুল্লাহ আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাই রৌজা শরীফের অভ্যন্তরে আরও বারোটি মাজার শরীফ রয়েছে চলুন সেই বারোজন আউলিয়া কে কে আমরা একটু জেনে নেই প্রথমত হজরত গাউসুল আজম মাইজবান্ডারি রহমতুল্লাহ আলাই এর নিজ ভ্রাতুষ্পুত্র দপ্তরে গাউসুল আজম হজরত ছোট মাউলানা শাহসুফি সৈয়দ আমিনুল ইসলাম ওয়াসিল মজবান্ডারী রহমতুল্লাহ আলহ এর রৌজা শরীফ তারপরে রয়েছে হজরত গৌসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর শাহজাদা হজরত মাউলানা শাহসুফি সৈয়দ ফয়জুল হক মাজবান্ডারী রহমতুল্লাহে আলী এর রৌজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজ ভান্ডারী রহমতুল্লাহে আলে এর নাতি শাহ সুফি সৈয়দ মীর হাসান মাইজ ভান্ডারী রহমতুল্লাহে আলে এর রৌজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজবন্ডারি রহমতুল্লাহ আলে এর বিবি সাহেবানী উম্মুল আশেকা সৈয়দা লুৎফুল রহমতুল্লাহে আলী এর রৌজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহ আলাই এর সহদর মেজুবাই হজরত মৌলায়না শাহসুফি আব্দুল হামিদ রহমতুল্লাহ আলহে এর রোজা শরীফ তিনি দপ্তরে গাউসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর সম্মানিত পিতা হন তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর সম্মানিত পিতা মাইজবান্ডার শরীফের সর্বপ্রথম বসতি স্থাপনকারী হজরত মৌলায়না শাহসুফি সৈয়দ উল্লাহ মাইজবান্ডারী রহমতুল্লাহে আলাই এর রোজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজবান্ডারী রহমাতুল্লাহে আলাই এর সম্মানিত মাতা উম্মুল আহ সৈয়দা খৈরুন নেসা রহমতুল্লাহে আলাই এর রোজা শরীফ তারপরে রয়েছে গাউসুল আজম বাবা বান্ডারি রহমাতুল্লাহে আলাই এর বিবি সাহেবানি উম্মুল আহ সৈয়দা জিবুন নেসা রহমতুল্লাহে আলে এর রোজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর সৌহদর ছোট ব্রাথা হজরত মৌলানা শাহসুফি সৈয়দ আব্দুল করিম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলাই এর রৌজা শরীফ তিনি গাউসুল আজম বাবা বান্ডারি রহমতুল্লাহে আলে এর সম্মানিত পিতা হন তারপরে রয়েছে গাউসুল আজম বাবা বান্ডারি রহমতুল্লাহে আলাই এর সম্মানিত মাতা উম্মুল আশেখা সৈয়দা মুশারফ জান বেগম রহমতুল্লাহে আলে এর রৌজা শরীফ তারপরে রয়েছে হজরত গাউসুল আজম বান্ডারি রহমতুল্লাহ আলে এর কন্যা সৈয়দা নেসা নেসা রহমতুল্লাহে আলে এর রৌজা শরীফ এবং গাউসুল আজম বাবা বান্ডারি কেবলা কাবার সহদুর মেজব শাহ শাহসুফি সৈয়দ মোহাম্মদ হাশেম মাইজবান্ডারী রহমতুল্লাহে আলে এর বিবি সাহেবানি উম্মুল আশেকা সৈয়দা মেহরুন নেসা রহমতুল্লাহে আলাই প্রকাশ সালেহার মা এর রৌজা শরীফ আমরা মাইজবান্ডার তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মৌলানা শাহসুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজবান্ডারি আদ্দা সাল্লাহ সিররুহুল আজিজ এর জীবনী যতটুকু সংগ্রহ করতে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করেছি পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে গুলামুর রহমান বাবা বান্ডারি রহমতুল্লাহে আলে এর জীবনী উপস্থাপন করব দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে ততদিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ